আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি দেখাবো কিভাবে ধানের বীজ শোধন করতে হয়। তো বীজ শোধন করার পূর্বে কিছু আমরা একটু জেনে নিই। ধানের বীজবাহিত রোগ হয়, এজন্য আমরা বীজকে শোধন করতে হবে। তো বীজ শোধন করতে হলে আমরা পাঁচ কেজি বীজ নেব।
পাঁচ কেজি বীজ ডিজিটাল মিটার দিয়ে সঠিকভাবে মেপে নেওয়ার উদ্দেশ্য হলো কৃষকরা যেন ব্যবহারটা সঠিকভাবে বুঝতে পারে। এই বীজগুলো আমরা দুই থেকে তিন ঘন্টা হালকা রোদে শুকিয়ে নেব, যাতে ঘুমন্ত অবস্থায় থেকে জাগ্রত হয়, অঙ্কুরোদ্গমের জন্য রেডি হয়। রোদ থেকে তুলে আনার পর একটি ঠান্ডা স্থানে দুই থেকে তিন ঘন্টা রাখতে হবে, যাতে বীজগুলো সঠিকভাবে ঠান্ডা হয়ে যায়।
প্রথমে পাঁচ কেজি বীজ নেব, ধানের বীজ। পাঁচ কেজি বীজের সাথে আমরা বীজ ভিজানোর জন্য দশ লিটার পানি নেব। এই যে দেখুন, এখানে দশ লিটার পানি আছে। এরপর আমরা দশ লিটার পানির জন্য আমরা তিরিশ গ্রাম ছত্রাকনাশক নিব। এগুলো হচ্ছে কার্বনডাইজিম গ্রুপের ছত্রাকনাশক অটোস্টিন। তো আমরা এখানে এটা আছে বর্তমানে পঞ্চাশ গ্রামের, তো আমরা এখান থেকে তিরিশ গ্রাম ছত্রাকনাশক পানির সাথে ভালোভাবে মিশিয়ে নিব। এই যে দেখুন, হাতে আমরা রেখে দিলাম। এখন আমরা চেষ্টা করব এইভাবে আমরা ভালোভাবে গুলে নিব, যাতে করে দানাদার যে ছত্রাকনাশকটা পানির সাথে ভালোভাবে মিশে যায়। কারণ দেওয়ার পরেই এগুলা মিশে যাবে, কারণ যদি ভালো হয় তাহলে মিশে যাবে, যদি ডেট ওভার ছত্রাকনাশক হয় তখন এগুলা মিশবে না। এই দেখুন, এই দেখুন একবারে দুধের মতো সাদা হয়ে গেছে। তখন বুঝতে পারবেন যে আপনার গোলা সঠিক হয়েছে। এরপর আপনারা কি করবেন, এই বীজগুলো আস্তে আস্তে ঢেলে দিবেন।
বীজগুলো ভিজানোর পর একটা কাঠি বা কোনো কিছু দিয়ে নেড়ে চেড়ে দিবেন, যাতে করে পুষ্ট বীজগুলো পানির নিচে চলে যায় এবং অপুষ্ট বীজগুলো ভেসে যায়, আর অপুষ্ট বীজগুলো ফেলে দিবেন।
এভাবে আপনারা আট থেকে দশ ঘন্টা ভিজিয়ে রাখবেন, তখন আপনাদের বীজবাহিত কোনো রোগ আর হবে না। ধন্যবাদ।
এভাবে ছত্রাকনাশক মিশ্রিত পানিগুলো ফেলে দিব। একটুকু পানি রাখবো না, যাতে করে এই ছত্রাকনাশক মিশ্রিত পানি সরে যায়। এরপর আবার স্বচ্ছ পানি দিব।
ট্যাপ থেকে।
এভাবে দুই থেকে তিনবার স্বচ্ছ পানি দিয়ে ধানগুলোকে পরিষ্কার করুন, যাতে ছত্রাক মিশ্রিত পানি আর থাকে না। স্বচ্ছ পানি দিয়ে ধোয়ার ফলে বীজের মধ্যে লেগে থাকা দুর্গন্ধ দূর হয়। বীজগুলো ধোয়ার পর বীজের মধ্যে লেগে থাকা পানি অপসারণের জন্য কোনো কিছু দিয়ে পানিগুলো একেবারে ছেঁকে ফেলে দিন। এরপর একটি ব্যাগে বীজগুলো ঢালুন। ঢালার পর ব্যাগটি শক্তভাবে বেঁধে খড় বা কোনো কিছু দিয়ে ঢেকে দিন, যাতে করে দ্রুত অঙ্কুরোদ্গম হয়। তো বীজ শোধনের এটাই সঠিক প্রক্রিয়া। আপনারা এতক্ষণ সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার জন্য আবারও ধন্যবাদ জানিয়ে আমি বিদায় নিচ্ছি। আমি মিনহাজ হোসেন কামরান, উপসহকারী কৃষি কর্মকর্তা, গোয়াইনঘাট, সিলেট।